ভাই সত্যি এক পিস ছয়শো, দুই পিস এক হাজার, সত্যি?
জি ভাইয়া, সত্যি এক পিস ছয়শো, দুই পিস এক হাজার।
আমি এটা শুনেই ভিডিও বানাতে আসলাম, বিশাল একটা বড় অফার, আপনার কথা বিশ্বাস হচ্ছে না ভাই, সত্যি?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি, আমরা স্টক ক্লিয়ারেন্স দিতাছি, এক পিস ছয়শো, দুই পিস এক হাজার, হান্ড্রেড পার্সেন্ট সত্য।
সত্যি দুই পিস জ্যাকেট এক হাজার টাকায় পাওয়া যাবে, এক পিসই তো পাওয়া যাচ্ছিল না আগে।
আইসা দেখে নেবেন, দুই পিস এক হাজার, অনলি এক হাজার। জি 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 জি, পাওয়া যাচ্ছে না এখন, আমাদের স্টক ক্লিয়ারেন্সের জন্য দেওয়া।
আচ্ছা, আমি আমার ভিউয়ার্সকে জানাবো, তার আগে একটু কন্ডিশন জানতে চাই।
জি জি, আমাদের এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট এয়ার প্রুফ, প্যারাশুট কাপড় হান্ড্রেড পার্সেন্ট এয়ার প্রুফ, বাতাস পানি ঢোকার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা মনে করেন না যে দাম কম দেখে খারাপ প্রোডাক্ট, আপনি আইসা দেখে বুঝে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এই অফারটা কয়দিনে থাকবে?
বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ।
বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত থাকবে, পাঁচ দিনের অফার।
জি জি জি, খুব সীমিত সময়। জি, প্রোডাক্ট আছে অসীমিত, আমাদের শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্সের জন্য দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তাহলে আর দেরি না করে আমরা ফুল ভিডিও দেখব, কি কি কালেকশন আছে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আনতে পারেন, আর ভাইয়ের মাধ্যমে আমরা অ্যাড্রেস জানাই দিব, ভিডিওতে নাম্বার দিয়ে দিব। আর বেশি বকবক করতে চাই না, দুই পিস জ্যাকেট এক হাজার টাকায় পাওয়া যাবে, বিশাল বড় ব্যাপার ভাই। তাহলে দেখা দিই
হ্যাঁ অবশ্যই।
শোরুমের অ্যাড্রেস সুইং শোরুম রাজশাহীর রানীবাজারে অবস্থিত। রাজশাহীর রানীবাজারে আদিল ইলেকট্রনিক্সের পাশে পেয়ে যাবেন এই শোরুমটি।
আচ্ছা দেখি তাহলে কি কি কালেকশন আছে।
দেখেন, এটা হলো বাইকের jacket, hundred percent air proof, বাতাস পানি ঢোকার কোনো চান্স নাই, হান্ড্রেড পার্সেন্ট এয়ার প্রুফ। এক পিস ছয়শো, দুই পিস এক হাজার। আর আমাদের লোকেশনটা আগে জানেন, আমাদের লোকেশন রানীবাজার, রাজশাহী রানীবাজার, সাকুরা মোটরসাইকেল অপোজিটে, অথবা আপনি মেক্সিকানের অপোজিটে, সহজ।
আচ্ছা রেস্টুরেন্ট।
হ্যাঁ, আর আপনি যদি আমাদের ঠিকানা জানতে চান, আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করবো ইনশাল্লাহ। এক পিস ছয়শো, দুই পিস এক হাজার। খুবই সুন্দর, আপনারা মানে বাস্তবে এসে না দেখলে আসলে বুঝতে পারবেন না, সব তো ভিডিওতে দেখা যায় না।
আচ্ছা ভিডিওতে হ্যাঁ অনেকগুলাই তো আছে।
জি জি জি, অভাব নাই। আপনার দুইশো প্লাস ডিজাইন আছে এখন বর্তমান, দুইশো প্লাস। আমাদের ঠিকানা রাজশাহী রানীবাজার সাকুরা মোটরসাইকেলের অপোজিটে অথবা মেক্সিকানের অপোজিটে, যে কোনো একটা লোকেশন ধরে আসলে পাবেন। একবার সহজ লোকেশন, সহজ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দিব, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে ঘরে বসে চালও পাবেন, কোনো সমস্যা নাই। এক পিস ছয়শো, দুই পিস এক হাজার, একবারে সীমিত সময়ের জন্য, বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ, অনলি পাঁচ দিন, অনলি পাঁচ দিনের জন্য, ঠিক আছে।
আচ্ছা কেউ রানীবাজারে এসে পাঁচ দিন।
ক্লিয়ার রেঞ্জ, মাল প্রোডাক্ট নাই, শেষ প্রোডাক্ট অল্প কিছু আছে, যার কারণে দিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, তো বিষয়টা হলো যে hundred percent hundred percent air proof, bike চালানোর জন্য বেস্ট।
ওকে ওকে, আমি যেটা বলছিলাম যে আচ্ছা আচ্ছা অনেকে খুঁজে পায় না, রানীবাজারে এসে ফোন দিলে রিসিভ করে নেবেন।
রানি অবশ্যই অবশ্যই আপনারা ফোন দিবেন, হান্ড্রেড পার্সেন্ট আমাদের পাওয়া যাবেন। আমরা ফোন দিয়ে আপনারা যেখানে থাকবেন রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আরেকটা কথা বলতে চাই, এত কমে দিচ্ছেন, হ্যাঁ এটা কিন্তু বিশাল বড় একটা অফার, এত কমে কিন্তু দেয় না দেয় না আজকাল।
জি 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 জি, আমরা ভ্যান থেকে গেলেও সাত আটশো টাকা লাগে।
ভ্যান থেকে কিনতে গেলেও আটশো টাকা।
জি, আমাদের হলো আমরা একটা প্রত্যেকটা কাস্টমারকে খুশি রাখার জন্য শীতের শেষে দেই।
হ্যাঁ একটা।
আমরা মনে গত বছরও দিছি, ইনশাল্লাহ আপনাদের রাজশাহীবাসী খুশি, আমাদের জ্যাকেট পেয়ে। তো এবারও আমাদের শীত শেষ, কিছু প্রোডাক্ট আছে, সব ফ্রেশ, কোনো রিজেক্ট কোনো প্রোডাক্ট না। আপনারা দেখে বুঝে নেবেন, আপনারা দেখে বুঝে নেবেন, আপনারা তো না দেখে নেবেন না, টাকা দিয়ে নেবেন, হোক পাঁচশো টাকা হোক একশো টাকা, টাকা তো দাম আছে, আছে না?
জি, এটাই আমি জানতে যাচ্ছিলাম। জি জি, ভ্যানে কিনতে গেলেও দুই পিস পনেরোশো লাগে।
আপনারা দেখে আপনারা দেখে বুঝে কিনবেন, কোনো সমস্যা না।
জি জি, আমি ভিউয়ার্সকে এটাই বলতে যাচ্ছিলাম, ভিউয়ার্স ভ্যানে কিনতে গেলে,
প্র্যাকটিক্যাল এসে দেখে নেন, ভালো হলে নেবেন, না হলে নেবেন না, কোনো সমস্যা নাই। এক পিস ছয়শো, দুই পিস এক হাজার। আবার বলে দিই, এক পিস ছয়শো, দুই পিস এক হাজার। যারা নিতে চাচ্ছেন দুই পিস এক হাজার, এক পিস ছয়শো, দুই পিস এক হাজার, এক পিস ছয়শো।
আচ্ছা এগুলো দেখি একটু। ভিউয়ার্স আমি বলছিলাম যেটা, যে ভ্যানে যদি নিতে চান, আমি নিজেই দেখেছি দামাদামি করে দুই পিস পনেরোশোর নিচে ভ্যানে পাওয়া যায় না। আর ভ্যানের কোয়ালিটির সাথে শোরুমের কোয়ালিটি কিন্তু অনেক ডিফারেন্ট। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, অনেক ফিনিশিং, সুন্দর কালার কোয়ালিটি। আপনারা এসে যাচাই করে নেবেন, দেখবেন। আমি বলছি না যে ভিডিও দেখে আপনাকে আসতেই হবে, দৌড়ে নিতেই হবে। ভিডিও দেখছেন আপনি, এমবি খরচ করে আপনি এসে যাচাই করে নেন। আর আশা করি এর থেকে ভালো অফার রাজশাহীতে কোথাও পাবেন না।
আর দেখবেন, আরেকটা কথা বলি ভিউয়ার্সদের, দেখবেন একটু শেয়ার করবেন, তাহলে সবাই দেখতে পাবে, যার দরকার সে নিতে পারবে।
জি অবশ্যই। জি জি
আপনার জন্য একটা মানুষ নিতে পারছে, একটু শেয়ার করবেন সবাই।
জি, অনেকের বাজেট কম থাকে, স্টুডেন্ট, একটা স্টুডেন্টের কাছে কিন্তু পাঁচশো টাকায় অনেক।
জি জি জি, সবাই শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন। দেখবেন যত বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট কমেন্ট করবেন। আমাদের কোনো ভুল থাকলে আমরা অবশ্যই সংশোধন করার চেষ্টা করবো। আমাদের যদি কোনো ভুল থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কোনো ভুল ভ্রান্তি হয় কিনা।
আর ভাই তো ভাই তো চ্যালেঞ্জ দিয়ে দেয় যে খারাপ প্রোডাক্ট পেলে কমেন্টে জানাই দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনারা দেখে বুঝে নেবেন, কোনো সমস্যা নাই। হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট দেখে বুঝে নেবেন, কোনো পেরেশানির কিছু নাই।
ভাই এগুলো একটু আনকমন লাগছে, এগুলোও কি এই দামে দিচ্ছেন?
জি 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 জি, হান্ড্রেড পার্সেন্ট পেরেশানি ছাড়া, পেরেশানি ছাড়া হান্ড্রেড পার্সেন্ট এয়ার প্রুফ।
ভাই আমি বিশ্বাস করতে পারছি না সত্যি।
এগুলো আপনি বাইক চালানোর জন্য best, hundred percent air proof. এগুলো বাতাস পানি ঢুকবে না, hundred percent air proof.
আচ্ছা সাইজটা একটু জানাই দিই আমরা।
Size L X L, L X L দুটা সাইজ আমাদের, এগুলো দুটা সাইজ। এগুলো স্লিম ফিট বডি, আপনারা মোটামুটি আশি কেজি, সত্তর কেজি, পঁয়ষট্টি কেজি মানুষ পড়তে পারবে অনায়াসে, যাদের ওয়েট।
আচ্ছা জি, আসলে অনেক কালেকশন,
অনেক অনেক দুশো প্লাস আছে। আসলে সব তো দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে, মানুষ দেখবে না ভিডিও। আমরা শর্ট করে করছি, আপনারা দয়া করে আসবেন, এসে দেখবেন, যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নাই, দেখলে নিতে হবে না।
পরে দেখা যাবে।
আপনি এসে হান্ড্রেড পার্সেন্ট দেখে বুঝে নেবেন। এক পিস ছয়শো, দুই পিস এক হাজার।
ওকে
আমাদের লোকেশন রাজশাহী রানীবাজার, সাকুরা মোটরসাইকেলের অপোজিটে, অথবা সহজ মেক্সিকান রেস্টুরেন্টের অপোজিটে, সোজা কথা। অথবা আদিল ইলেকট্রনিক, একবারে সোজা, পুরান একটা মানে বক্সের দোকান, আপনার চিনতে সুবিধা হবে, আদিল ইলেকট্রনিক।
ওকে,
আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, আরেকটা জিনিস দেখাই। আমাদের একবারে আছে কিছু সুইপ শার্ট, কিছু সুইপ শার্ট আছে, এক পিস পাঁচশো, দুই পিস ছয়শো, একবারে ধামাকা, চাক্কার দামে ভলভো গাড়ি। কিনবেন তো জিতবেন, কিনলেন না তো হেরে গেলেন, কথা বুঝছেন না? এক পিস ছয় পাঁচশো, দুই পিস ছয়শো, সুইপ শার্ট এক পিস পাঁচশো, রেগুলার প্রাইস আঠারোশো, সতেরোশো আছে, চোদ্দোশো আছে, চায়না, চায়না ফেব্রিক্স।
আচ্ছা রেগুলার রেগুলার প্রাইস কত? অরিজিনাল?
জি জি জি, China fabrics, original China fabrics আমাদের তৈরি। এক পিস পাঁচশো, দুই পিস ছয়শো। আগে মনোযোগ দিয়ে শুনেন, এক পিস পাঁচশো সুইপ শার্ট, দুই পিস ছয়শো, ধামাকা অফার, এই বছরের শেষ অফার, বছর নতুন শুরু হয়েছে, আমরা দিয়ে শেষ।
জি, এগুলো আসলে ব্লেজারের নিচে পরার জন্য বেস্ট হবে,
জি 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 আছে সীমিত অল্প কিছু প্রোডাক্ট আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট আসলে দেখানো সম্ভব না, সব কিছু তো দেখানো সম্ভব না, প্রোডাক্ট অনেক আছে, সব প্রোডাক্ট দেখানো সম্ভব না।
জ্যাকেটের নিচে। এইটা অনেক সুন্দর। এইটা তো একটাই সাতশো আটশো টাকা নিয়ে নিবে।
আসলে যা আছে দেখালাম, বাদ বাকিটা প্র্যাকটিক্যালি এসে দেখে নেবেন ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানা বারবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা রাজশাহী রানীবাজার সাকুরা মোটরসাইকেলের অপোজিটে। আপনাদের দাওয়াত থাকলে সবাই আসবেন, দেখে নেবেন। এক পিস পাঁচশো, দুই পিস ছয়শো সুইফট শার্ট, এক পিস পাঁচশো, দুই পিস ছয়শো সুইফট শার্ট, এক পিস পাঁচশো, দুই পিস ছয়শো, এক পিস পাঁচশো, দুই পিস ছয়শো সুইফট শার্ট।
জি, আসলেই সুন্দর। এগুলোর সাইজ কত?
এগুলো হলো তিনটা size, M L X L.
M L X L.
হ্যাঁ, এই যে কিছু উইন্টারের শার্ট, কিছু উইন্টারের সাথে শার্টে যাচ্ছি।
Okay.
এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, এক পিস পাঁচশো, দুই পিস নয়শো উইন্টার, দুই পিস নিতে হবে নয়শো টাকা, এক পিস পাঁচশো টাকা। উইন্টার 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 শেষ, কিছু প্রোডাক্ট আছে যার কারণে আমরা মানে পুরান কোনো প্রোডাক্ট বিক্রি করি না, বছরের প্রোডাক্ট বছরে শেষ করে দেয় কোম্পানি, রাখে না যে এই বছর বেচবো না সামনের বছর বিক্রি করবো না, আমাদের কোম্পানিটা করে না। যখন যেটা যেভাবে আসে ওই বছর শেষ করে দেই আমরা, হ্যাঁ, কারণ লাভ লস হিসাব করে লাভ নাই, প্রোডাক্ট জমা রাখে না যে একটা প্রোডাক্ট পাঁচ বছর ধরে টাইনা বেচবো, এই সিস্টেম নাই আমাদের।
জি, আসলে।
এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, এক পিস পাঁচশো, দুই পিস নয়শো। শার্ট, উইন্টার শার্ট, হ্যাঁ উইন্টার মোটা কাপড়, কট কাপড় আছে, আপনার চেলি কাপড় আছে। জি ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আসলে আমাদের ভিডিওতে বড় হয়ে যাচ্ছে, অনেক প্রোডাক্ট দেখাতে পারছি না, এজন্য দুঃখিত। আপনি আসেন, প্র্যাকটিক্যাল এসে দেখে নেবেন। প্রিয় রাজশাহীবাসী, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এটা কামনা করে আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের লোকেশন রানীবাজার সাকুরা মোটরসাইকেলের অপোজিটে অথবা মেক্সিকান রেস্টুরেন্টের অপোজিটে, সহজ লোকেশন, সহজ লোকেশন।